আমি তো তোমার ভালোবাসি, আর কতদিন তোমার পিছনে ঘুরবো, আর কতবার তোমার।
না মা, এটা তোমার ভুল ধারণা। ওর বাবা কোনোদিন ওইটা মাইনে নেব না।
জীবন শিকদারের একমাত্র ছেলে রানা শিকদার। রানা দাঁড়াও,
হ্যাঁ বাবা,
তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
হ্যাঁ বাবা বলো, কি বলবা?
লেখাপড়া শেষ করলা, এখন বিয়ে শাদী করতে হবে না, সংসার করতে হবে না?
কেবলমাত্র লেখাপড়া শেষ করলাম, আর এখন আমি বিয়ে শাদীর কথা চিন্তা করতেছি না বাবা। এখন তো বিয়ে শাদীর ব্যাপারে কিছু বলো না আমাকে।
শোনো, এমন তো না যে তোমার চাকরি করে খাইতে হইব, আমার ব্যবসা বাণিজ্য যা আছে তা দেখলে চলবো। এখন ঘরে একটা বউ এনে দাও, নানাত করে হোক, আমি নানাত করে নিয়ে খেলাধুলা করি, আমার সংসার থেকে বিরতি দাও, তুমি তোমার সংসার বুঝে নাও বাবা, আমার ছুটি দাও এবার।
বাবা তুমি কেন বুঝতে চাইতেছো না? এখন আমি বিয়ে শাদী করতে পারবো না, একবার তো তোমার বললাম, তারপরে কেন বারবার বলতেছো?
আমি বুঝলাম না কিছু রানা, বিয়ের কথা শুনলেই তুমি আমার কথা এড়াই চলো, ঘটনাটা কি আমাকে বলতে হবে তো নাকি? আর শোনো, তোমার বয়স যখন আমার ছিল না, তোমার দাদা আমার কত আগে বিয়ে করাই দিছে, আমি সংসার করছি, আমি দুনিয়া করে খাইতেছি না।
দেখো বাবা, তোমাদের সময় আর আমাদের সময় অনেক পার্থক্য, সময় এখন বদলাই গেছে অনেক।
এই যে একটাই তো শিখছো যে তোমাদের সময় আমাদের সময় এক না, সময় বদলে গেছে, সময় বদলে গেছে দেখি কি হয়েছে, এখন কি দিন রাত্র হয় না? এখন কি মানুষ বিয়ে শাদী করে না? আচ্ছা বাবা তুমি বলো তো, তোমার বন্ধু বান্ধব যারা আছে কেটা এখনো অবিবাহিত আছে আমাকে একটু দেখাও।
দেখো বাবা, এত কথা বলতে ভালো লাগতেছে না, কে অবিবাহিত আছে কি বিয়ে করছে সেটা আমি জানি না, কিন্তু এই মুহূর্তে আমি বিয়ে করবো না সেটা তুমি শুনে রাখো।
আর শোনো তুমি, আমি তোমাকে একটা সাফ সাফ কথা বলি, তুমি যদি কারোর পছন্দ করো তাও তো আমার কাছে বলতে পারো। আর আমি তো বাবারে, আমি তো সেই আগের দিনের বাপ না, আমি তো আধুনিক জমানার বাপ, আমি তো তোমার সাথে বন্ধুর মতো চলি, তুমি আমার সাথে কথাটা শেয়ার করতে পারো না? আমি কি শুনতে পারি না?
দেখো বাবা, তেমন কিছুই নাই, আমি গেলাম।
এ রানা শোন, শোন রানা, ওই যে চলে গেল। আমি কিছু বুঝতেছি না, ও কি কারো পছন্দ করে? প্রশ্ন করলে আমার কাছে বলতে পারে তাই না? আমি তোর সাথে বন্ধুর মতো আচরণ করি, কিন্তু কিছুই বলে না তো।
Payel, তুমি এখানে আসছো? যে পায়েলটা কিনা আমি ডাইকা দাঁড়া করাইতে পারি না, সে আজকে আমার কাছে নিজে আসছে।
জি, আমি নিজে আসছি। আচ্ছা, আপনার কি লজ্জা নাই?
লজ্জা নাই মানে?
শুনেন, আমি জানি আপনি আমার জন্য এখানে অপেক্ষা করতেছেন। আচ্ছা, আমি আর আপনার কয়দিন কমু যে আপনি এখানে দাঁড়ায় থাকবেন না?
হ পায়েল, তুমি ঠিকই কইছো, আমি এখানে তোমার জন্য দাঁড়ায় থাকি, কিন্তু কেন দাঁড়ায় থাকি সেটা কি তুমি জানো না? আমি তো তোমার ভালোবাসি। আর কতদিন তোমার পিছনে ঘুরবো, আর কতবার তোমার কমু, তুমি কি বুঝো না আমি তোমার কতটা ভালোবাসি?
হ্যাঁ, আমি আপনার কথা বুঝতে পারছি। আমিও তো আপনার কতবার করে কইছি আমি আপনার ভালোবাসি না, বাসি না, বাসি না, তাও আপনি এসে আমার জন্য অপেক্ষা করেন কেন?
ভালোবাসো না, কিন্তু কেন বাসো না?
ও, কেন বাসি না শুনবেন? হ্যাঁ, আসলে কি বলেন তো, আমরা তো গরিব আর আপনারা হইছেন বড় লোক। আপনাদের সাথে আমাকে কখনো যায় না। আমি চাই নাই আপনার খারাপ করে কথা বলতে। এতদিন আপনার ভালো মতোই আমি বুঝাইয়া কইছি যে দেখেন আমি আপনার ভালোবাসি না। দেখেন আপনাদের মতো বড় লোকদের জীবন খুব উজ্জ্বলময় হয়, কিন্তু আমরা তো গরিব, হ্যাঁ আমাদের জীবন তো উজ্জ্বল না। তাই বলতেছি কি, আপনার জীবনের সাথে আমার জীবন জড়ায় আপনি আপনার জীবনটা নষ্ট করেন না।
কি বলতেছো তুমি সব? ভালোবাসা আমাদের ধনী গরিব কোথা থেকে আসে? আর দেখো, আমি আসলে একটা বিষয় বুঝতেছি না, তুমি কি কলেজে পড়ো দেখে নিজের খুব অহংকারী মনে করো নাকি? নাকি কলেজ ছাত্রীদের প্রেম করা নিষেধ?
না না, হ্যাঁ আমি তো বলি নাই যে কলেজ ছাত্রীদের প্রেম করা নিষেধ। হ্যাঁ, আমি আমার জীবনের কথা ভাবতেছি, আপনি আপনার জীবনের কথা ভাবেন। আমি তো আপনার বললামই আমি আপনার ভালোবাসিও না আর ভালোবাসতেও পারবো না।
পায়েল।
না মা, এটা তোমার ভুল ধারণা। ওর বাবা কোনোদিন ওইটা মাইনে নিব না। আর আমি শিক্ষিত বইলেই যে মাইনে নিব তার তো কোনো মানে নাই। সব শিক্ষিতরাই যে মান মর্যাদা পাইব তারও কোনো মানে নাই। আর তাছাড়া আমি জানি রানার বাবা ও অনেক রাগী, সে সে এইসব বিষয় শোনার পর তো তোমার প্রতি এসে রাগারাগিও করতে পারে। সেইটা আমি কখনো হইতে দিব না। আমি বাইসে থাকতে আমার মারে কেউ অপমান করবো এইটা আমি মানতে পারব না।
আচ্ছা, তাইলে আর এখন কি করা? আমি না হয় একবার রানার সাথে যাই কথা কমুনি।
আচ্ছা ঠিক আছে, তুমি একদিন ওর বোঝাই কইও। চলো আমার খাইতে দাও।
আ।
রানা, তুমি এখানে বসে আছো? একটা খুশির খবর আছে।
খুশির খবর? কি খুশির খবর?
জানো রানা, তোমার বাবা একটু আগে আমার বাবার কাছে ফোন করছে, আর কি কইছে তুমি জানো? কইছে তোমার লাগে আমার বিয়া দিব। রানা, তোমার মন খারাপ কেন? তুমি খুশি হও নাই?
না, আমি খুশি হই নাই।
না, কিন্তু কেন?
কেন আবার? তুই যেমন আমার ভালোবাসস, ঠিক তেমন আমি অন্য একটা মেয়ের ভালোবাসি, তরে না।
রানা, তুমি কারে ভালোবাসো?
পায়েল রে।
পায়েল রে? কলেজে পড়ে ওই পায়েল?
ধর
তাইলে তুমি আঙ্কেলের কও না কেন?
কেমনে কমু, ভয়ে কইতে পারি নাই। যদি আব্বা আবার না মাইনে নেয়, সে কারণে আব্বার মুখ ফুটে কখনো বলতেই পারি নাই।
তুমি তোমার বাবার কাছে বলতে না পারো, পায়েল যেহেতু তোমারে ভালোবাসে, তুমি যেহেতু পায়েলরে ভালোবাসো, তোমরা দুজন বিয়া করে নিলেই তো পারো।
না পারি না, কারণ আমি পায়েলে ভালোবাসি, পায়েল আমার ভালোবাসে না।
পায়েল তোমার ভালোবাসে না, কিন্তু কেন?
কারণ ওর ধারণা আমরা বড়লোক, আর বড়লোক আর গরিবের কখনো ভালোবাসা হয় না, এর জন্য আমার ভালোবাসে না।
আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা আমি দেখতেছি,
দেখতেছি মানে তুই কি করবি?
তুমি দেখতে থাকো। চাচা, ও চাচা, চাচা আমি নিশি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার নিশি, তুমি আমারে চাচা করে ডাক দিতেছো কে? তাছাড়া দুই দিন পর তো এমনি আব্বা করে ডাক দিবা, তো এখন থেকে নিলে শুরু করো।
না চাচা, আমি আপনার আব্বা কইতে পারুম না,
কেন
কারণ আমি আপনার ছেলের বউ হইতে পারুম না।
কেন কি হইছে নিশি?
আপনি কি আপনার ছেলের জিজ্ঞেস করছেন হ্যাঁ আমার পছন্দ করে কিনা, আমার ভালোবাসে কিনা?
না, আমি যেটা প্রয়োজন মনে করি নাই, আমার ছেলে আমি যেটা করি ওটাই হবে।
না চাচা, তা হয় না। প্রতিটা মানুষের একটা করে মন আছে, আর তার মনের একটা চাহিদা আছে।
আচ্ছা নিশি, কি হয়েছে মা? তুমি আমার কাছে ঘটনাটা খুললা কও তো মা।
চাচা, রানা আমার ভালোবাসে না।
তুমি কি করে বুঝলা?
হ, আমি আজকে রানার লাগে দেখা করছি, করার পরে রানার আমি সব কিছু বলছি। তোমার বাবা আমার বাবার সাথে তোমার আমার বিয়ের কথা ফাইনাল করছি। রানা আমারে কইলো ওই নাকি পায়েল রে ভালোবাসে।
পায়েল? কোন পায়েল?
ওই যে করিম চাচার মাইয়া পায়েল, যে কলেজে পড়ে।
ও, রানা এই কথা বলছে তোমারে?
হ চাচা।
কিন্তু আমি তো রানার অনেক বিভিন্নভাবে ঘুরে ফিরে জিজ্ঞেস করছি ওই কারো পছন্দ করে করে কিনা, কারোর সাথে সম্পর্ক আছে কিনা, ও তো আমার কাছে এই সমস্ত কিছু বলে নাই।
না, আপনারা বলে নাই তার একটা মাত্রই কারণ, কারণ হইছে আপনারা রানা প্রচুর ভয় পায়।
কিন্তু আমি তো ওই ওইভাবে ওর সাথে চলাফেরা করি না যে ও ভয় পাইবো। মা, মা গো, পায়েল কি রানারে ভালোবাসে?
না চাচা, পায়েল রানার ভালোবাসে না।
কিন্তু কেন?
কিন্তু কেন? কারণ এইটা, আপনারা হইছেন বড় লোক আর পায়েল হইছে গরিব, সেজন্য।
এ রানা, এই যে নিশি কি কইতো, কি কইতেছে, এই ঘটনা কি সত্য?
তুই এখানে বাবার কাছে কি বলছোস?
ও বলছে তুই নাকি পায়েলের সাথে সম্পর্ক করিস।
চাচা আমি তাহলে যাই।
মেয়েটা আসলো, কিছু মুখে রয়ে গেল না। এই শোন, আমি তোরে কতবার করে জিজ্ঞেস করছি যে বাবা তুই কি কারো ভালোবাসিস, কারোর সাথে সম্পর্ক আছে, তুই তো কোনোদিন আমাকে স্বীকার করিস নাই। আজকে নিশি কি বলে গেল? আর নিশির বাবার সাথে আমি কথা দিছি, আমি নিশিরে আমার পুত্রবধূ করে আনবো, আর তুই নাকি পায়েলের সাথে সম্পর্ক করিস। তুই আমার কাছে আগে বলিস না কেন?
না বাবা, আসলে মানে এতদিন আমি তোমার কাছে ভয়ে বলি নাই।
ভয় কেন? আমি তো চরম বন্ধু, আমি তোর বাপ, আমি তোর বন্ধুর মতো তোর সাথে আমি আচরণ করি, বন্ধুর মতো চলি, তুই কেন আমাকে ভয় পাস?
যাই হোক বাবা, আমি আসলে চাইছিলাম কি যদি পায়েল কখনো আমার ভালোবাসে তাহলে তোমার বলার জন্য, কিন্তু পায়েলই আমার ভালোবাসে না, এর জন্য কখনো তোমার কাছে সাহস করে বলে উঠতে পারি নাই।
কি, পায়েল তোরে ভালোবাসে না? কিন্তু কেন?
আমরা বড় লোক আর ওরা গরিব।
ভালোবাসা গরিব ধনী দিয়ে বিচার করা যায় না। সবচেয়ে বড় কথা হলো তুই আমার সন্তান, আজ পর্যন্ত আমি তোর কোনো চাওয়া অপূর্ণ রাখি নাই, এটা আমি অপূর্ণ রাখবো না। চল আমার সাথে পায়েলদের বাড়ি চল।
না বাবা,
না করলেই হবে না, চল আমার সাথে আয়। পায়েলের মা, পায়েলের মা কই? বাড়ির মানুষজন কই? আয় না কে? মনে না আমি ডাকতেছি।
শিকদার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কই আপনার মায়া কই?
আছে পায়েল, পায়েল।
হ্যাঁ ডাকেন রে।
মা, কি হইছে?
কি হয় নাই তাই কও। এই মেয়ে এদিকে দাঁড়াও, তুমি বলো আমার ছেলের ভালোবাসো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আপনি ভুল বুঝতেছেন, আপনার ছেলে আপনার কাছে মিথ্যা কথা কইতেছে। হ্যাঁ, আমি ওরে ভালোবাসি না, আমি তো ওনারা না করিয়ে দিছি।
তাহলে তুমি রানারে ভালোবাসো না?
বিশ্বাস করেন আঙ্কেল, আমি আপনার ছেলের ভালোবাসি না। আপনি বিশ্বাস করতেছেন না কেন? মা, তুমি একটু বুঝে কও না।
হ শিকদার সাহেব, আপনার পোলায় আমার মাইয়ারে আরো বিরক্ত করে, ও আপনার পোলারে ভালোবাসে না।
চুপ করো। গরিব রেমো মিথ্যা কথা বলে থাকে, আমার ছেলের উপর অপবাদ। হ্যাঁ, আমার ছেলে তোমার মেয়েরে ভালোবাসে নাই, তোমার মেয়ে আমার ছেলেকে ভালোবাসছে।
না না আঙ্কেল, আপনি ভুল বুঝতেছেন, সত্যি আমি ওনারে ভালোবাসি না।
কিন্তু কেন ভালোবাসো না মা? আমার ছেলের কি না আছে? জীবন শিকদারের একমাত্র ছেলে রানা শিকদার। রানা শিকদার যখন তোমারে ভালোবাসছে, তুমি আমার বাড়ির পুত্রবধূ হয়ে যাবে।
কি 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 কইতাছেন আঙ্কেল?
জি বিয়ান সাহেবা, আমি আমার ছেলের বিয়ার প্রস্তাব নিয়ে আসছি। বিয়ান সাহেবা, আমার প্রস্তাব আপনি ফিরাই দিবেন না। তার কারণ কি জানেন? আমার ছেলে আমার ছেলে জন্মাইবার পর না শব্দটা কি এটা কোনোদিনও শুনতে পারে নাই। ও আমার কাছে যা কিছু আবদার করছে সব কিছু পাইছে। এই আবদারটা আমি আর বিফলে যাইতে দেবো না। আপনি না করবেন না, আপনি আপনার মেয়েটা আমার ছেলের হাতে তুলে দেন।
শিকদার সাহেব, আমার তো এই কথা বিশ্বাস হইতেছে না, আমার মাইয়া আপনার বাড়ির বউ হইব।
<laughs> বিশ্বাস হইব হইব, কেন হইব না? প্রেম ভালোবাসা কোনোদিন জাত পাত উঁচু নিচু কিচ্ছু বাসে না। মাগো, আমার ছেলে যেন তোমার ভালোবাসে, তুমিও আমার ছেলের ভালোবাসো। তোমার চেহারা দেখে আমি বুঝতে পারছি। মা, তুমি আমাকে সাহায্য করে রাখো, তুমি আমার ছেলের ভালোবাসো না। <laughs> কিরে বাবা, তুই না কইছিস পায়েল বলে তোর ভালোবাসে না? কলেজ পড়ুয়া মাইয়া তোর যে ভালোবাসে এটা আমি প্রমাণ করে দিলাম। বিয়ান সাহেবা, তাহলে না করবেন না, আমার ছেলের হাতে আজকে আপনার মেয়েটা উঠাই দিলাম। বাবা, আমার মর্যাদা তোমরা রাখবা, সারা জীবন তোমার সুখে শান্তিতে সংসার করবা। এই দিয়ে আমগো দুইজনের চাওয়া। কি কোন বিয়ান সাহেবা? <laughs>